আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আর আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি উইনরার সম্পর্কে। উইনরার কি, উইনরার ঠিক কীভাবে install করতে হয়, কী কী কাজে লাগে তা জানবো। এছাড়াও জানবো আমাদের কম্পিউটারে উইনরারেরই আরেকটি কাজ করা যায়, যাকে বলি আমরা হচ্ছে জিপ ফাইল। তো এই জিপ ফাইল কিভাবে করে বা এই যে উইনরারের যে রার ফাইল তা কিভাবে করে তার সব কিছু জানবো। তো চলুন প্রথমে আমরা জেনে নিই হচ্ছে জিপ ফাইল জিনিসটা কি। জিপ ফাইল হচ্ছে, ধরেন আমার এখানে এরকম তিনটা পিকচার আছে বা আমার এখানে তিনটা পিকচার সহ একটা ফোল্ডার আছে বা এরকম আরও বেশ কয়েকটা ফোল্ডার আছে। এখন আমি চাচ্ছি এই সবগুলো ফোল্ডারকে মিলে একটা ফোল্ডার করে আমি একজনকে পাঠাবো, আর পাঠানোর সময় কখনো যেন কোনো একটা ফোল্ডার মিস না হয়ে যায় আপলোড হওয়ার, বা অন্য কোনো ঝামেলা না হয়, বা কোনো একটা কারণে ভাইরাস অ্যাটাক না করে। এইভাবে কোনো একটা ফাইলকে আমরা প্রোটেকশন দিতে গেলে বা অনেকগুলো ফাইলকে একসাথে আটকে তাকে প্রোটেকশন দিতে গেলে বা একসাথে কোথাও সেন্ড করতে গেলে আমরা জিপ ব্যবহার করতে পারি। এই জিপের ফরম্যাটটা জিপের ফরম্যাটটা বা জিপ কীভাবে করতে হয় যদি আমরা দেখি, এই তিনটা জিনিসকে বা চারটা জিনিসকে আমরা ধরে একসাথে যদি কিনা রাইট বাটন ক্লিক করি তাহলে আমরা এখান থেকে দেখতে পারবো একটা অপশন আসছে কম্প্রেস টু। কম্প্রেস টুতে যাওয়ার পর আমরা যদি কিনা এখানে জিপ ফাইলে ক্লিক করি তাহলে আমাদের দেখবে একটা ফাইল ক্রিয়েট করা হয়ে গেছে। এই ফাইলের আমরা নাম দিতে পারি মনে করেন টেস্ট ফাইল। এখন এই জিপের ভিতরে ডাবল ক্লিক করলে দেখবো আমরা ভিতরে এই ফাইলগুলো আছে। বাট এই যে একটা জিপ আছে, আমরা যদি কোনো ইমেল করে বা কাউকে ড্রাইভে করে পাঠাতে চাই তাহলে একটা ফাইল যাবে, ওই ড্রাইভে থাকা অবস্থায় সেই ফাইলের ভিতরে ঢুকে কিছু দেখতে পারবে না, কিন্তু download করার পরে দেখতে পারবে আর এই ফাইলটা সুরক্ষিত থাকবে। এটা হচ্ছে আমাদের জিপ ফাইল। এখানে আমাদের আরও কিছু ফরম্যাট আছে, যদি কিনা আমরা দেখি রাইট বাটন ক্লিক করার পরে এইখানে দেখতে পাচ্ছি আরও কিছু ফরম্যাট আছে, আছে সেভেন জেড ফরম্যাট আছে, তারপরে টি এ আর ফরম্যাট আছে। তো বেশিরভাগ সময় আমরা জিপ ফাইল করেই থাকি বিভিন্ন ফাইলকে এক জায়গা থেকে আরেক জায়গায় পাঠানোর সময়। এখন কথা হচ্ছে যে এই যে আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় পাঠানোর সময় বেশ কিছু ফাইলকে আমরা জিপ করতেছি, কেন করতেছি? প্রোটেকশন থাকার কারণে এবং একসাথে আপলোডের ক্ষেত্রে অনেক বেশি সুবিধা হয় জিপ করা থাকলে। আর জিপ করা থাকলে অনলাইনে থাকা অবস্থায় কেউ এই ফাইলকে অ্যাক্সেস করতে পারে না বা ভিউ করে দেখতে পারে না, download করে দেখতে হবে। এখন কথা হচ্ছে এমন কি কোনো অপশন আছে যেখানে আরও বেশি সিকিউরিটি থাকে যে আমি আমার তিন চারটা ফাইল একসাথে করে একটা ফোল্ডার করে বা একটা এরকম জিপ বা এরকম একটা ফরম্যাট করে একজনকে পাঠাবো এবং আমি একটা পাসওয়ার্ড দিয়ে দেবো, সেই পাসওয়ার্ডটা সে যদি কিনা প্রেস করতে না পারে তাহলে সেই ফাইলটা কখনোই সে আনলক করতে পারবে না, ফাইলের ভিতর কী আছে দেখতে পারবে না। হ্যাঁ, যদি কিনা আপনার প্রশ্ন আসে এটা এবং চাহিদা থাকে এটা, তাহলে এখানে কাজ করে থাকে উইনরার। উইনরারটা আপনি যদি কিনা install করতে চান আপনাকে চলে যেতে হবে গুগলে। গুগলে যাওয়ার পর আপনি সার্চ দেবেন উইনরার। উইনরারে যাওয়ার পরে আপনি এখান থেকে download উইনরারে ক্লিক করবেন।
Download উইনরারে ক্লিক করার পরে আপনি যে একদম প্রথম ভার্সনটা আছে সেই ভার্সনটা download করবেন। আপনার ক্ষেত্রে এটা একটু অন্যরকম দেখতেও হতে পারে, সমস্যা নেই। আমাদের উইনরারটা download হয়ে যাচ্ছে। আমার আইডিএম আছে যার কারণে এখানে download হচ্ছে। যদি আইডিএম না থাকতো তাহলে আমাদের হয়তো এটা গুগল ক্রোমের এই download অপশনে download হয়ে যেত। এখন আমরা আইডিএম দিয়ে দেখি যে আমাদের এটা কোথায় download হলো। আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের উইনরার ফাইলটা download হয়ে গেছে। এখন এটাকে যদি আমি install করতে চাই তাহলে আমাদের যেটা করতে হয়, আমি এখানে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পর এখানে একটা অপশন আসবে, হয়তো আপনি এখন কম্পিউটারে দেখছেন না কারণ এটা সিকিউরিটি ইস্যুর কারণে এটা রেকর্ড হয় না। এখানে ইএসএ ক্লিক করব আমি। ক্লিক করার পরে দেন আমি এইগুলো সবগুলো এগ্রিমেন্ট চাইলে পড়ে নিতে পারি, আমি আসলে কোনো পড়ি নাই। তারপর আপনি ইনস্টলে ক্লিক করবেন, করার পর ওকে ক্লিক করবেন, ডানে ক্লিক করবেন, আমাদের উইনরার install করা হয়ে গেছে। উইনরার install করার পরে কি কি সুবিধা পাচ্ছি দেখেন। এখন এই ফাইলগুলোকে যদি কিনা আমরা চাই তাহলে রার করতে পারবো। এখানে আবার রাইট বাটন ক্লিক করার পরে একটা অপশন দেখতে পারবো, এখন চলে এসেছে এক্সট্রা, যেটা হচ্ছে উইনরার অপশন। উইনরারে যাওয়ার পরে আমরা যদি কিনা এটাকে অ্যাড টু আর্কাইভ করতে চাই বা অ্যাড টু উইনরার রার করতে চাই তাহলে যে কোনো একটা আমি প্রেস করব। প্রেস করার পরে দেখেন এখানে একটা অপশন আসছে উইনরার রার হচ্ছে এটা। তো আমি এখানে আবারও টেস্ট উইনরার একটা নাম দেই, উইনরার নামটা দেওয়ার পরে এখানে একটা অপশন দেখতে পাচ্ছি আমরা, সেটা হচ্ছে কি সেট পাসওয়ার্ড। তো সেট পাসওয়ার্ডে যদি কিনা আমরা ক্লিক করে এখানে আমরা একটা পাসওয়ার্ড দিতে পারি। সেই পাসওয়ার্ডটা না দিলে আমাদের এই ফাইলটা কখনোই কেউ আনলক করতে পারবে না বা দেখতে পারবে না ফাইলের ভিতরে কি আছে। এখানে আমরা একটা পাসওয়ার্ড দিলাম এক দুই তিন। আবার পাসওয়ার্ডটা আমি চাইলে শো করে দেখতে পারি যে পাসওয়ার্ড ঠিক আছে কিনা। আবার এখানে আমি নতুন করে আবার ইন্টার করতে পারি। তো এটা হচ্ছে আমাদের পাসওয়ার্ড। এখন আমরা এটাকে ওকেতে ক্লিক করব, দেন আমি এখান থেকে ওকে ক্লিক করব। করার পরে দেখেন এখানে আমার একটা উইনরার ফাইল হয়ে গেছে। এখন ধরেন আমি এগুলোকে ডিলিট করে দেই। ডিলিট করার পরে এই উইনরার ফাইলের মধ্যে যদি আমি ঢুকতে চাই এবং আমি যে ফাইলগুলোকে রার করলাম সেগুলোকে অ্যাক্সেস নিতে চাই বা সেগুলো দেখতে চাই, তাহলে দেখুন কি করা লাগে আমার। এখানে রাইট বাটন ক্লিক করার পরে যখন আমি উইনরারে ক্লিক করে এখানে এক্সট্রাক্ট হেয়ার দিচ্ছি, যেখানে ফাইলগুলোকে আমি এক্সট্রাক্ট করব তখন কিন্তু আমার এখানে একটা পাসওয়ার্ড চাচ্ছে। আমি যদি কোনো ভুল পাসওয়ার্ড দিই তাহলে কিন্তু একটা পাসওয়ার্ড রং দেখাবে, এটা কখনোই খুলবে না বা আমি এক্সট্রাক্ট হবে না, আমি দেখতে পারবো না আমার ফাইলগুলো। আমার এখানে রাইট পাসওয়ার্ড দিতে হবে। ওকে, এখন দেখেন আমি ফাইলগুলো দেখতে পাচ্ছি। ঠিক এইভাবেই আপনি চাইলে আপনার কোনো ফাইলকে অনেকগুলো ফোল্ডারকে একসাথে রার করতে পারেন।
রার করলে ভাইরাস অ্যাটাক করার সম্ভাবনা থাকে না, বা জিপ ফাইল করলে ভাইরাস অ্যাটাক করবে না। তারপরে আপনি একটা পাসওয়ার্ড সেট যদি করতে চান তাহলে আপনি উইনরারটা ব্যবহার করতে পারেন। ওয়ার্ল্ড ওয়াইড উইনরারটা অনেক বেশি জনপ্রিয় এই যে ফাইলকে রার করার ক্ষেত্রে বা অনেকগুলো ফাইল একসাথে রার করার ক্ষেত্রে। বিশেষ করে আপনি অনলাইন থেকে যদি কোনো সফটওয়্যার download দিতে চান তাহলে সফটওয়্যারে যেহেতু অনেক কিছু থাকে একসাথে, দেখা যাচ্ছে আপনি একটা ফোল্ডার আকারে আপলোড করলেন, ফোল্ডার আকারে আপলোড করলে হয় কি যে ওই ফোল্ডারের ভিতরে যত হাজার হাজার ইমেজ বা হাজার হাজার কোডিং, হাজার হাজার জিনিস থাকে, ওটা প্রত্যেকটা একটা একটা করে আপলোড হয়। তখন কোনো একটা কারণে একটা যদি আপলোড না হয় তাহলে আসলে সফটওয়্যার install হয় না। যার কারণে মানুষ কি করে থাকে, সফটওয়্যারগুলোকে রার করে রাখে। রার করলে হয় কি যে ওই ছোট কোনো ফাইল আপলোড না হওয়ার সম্ভাবনা থাকে না, মিসিং হয় না আর কি। যার কারণে আমরা অনলাইনে যত সফটওয়্যার দেখতে পাই তার ninety nine point nine percent software, আমি যতগুলো দেখেছি তার হান্ড্রেড পার্সেন্ট দেখেছি রার ফাইল থাকে, যেগুলোকে আমাদের download করে এক্সট্রাক্ট করে তারপর হচ্ছে install করতে হয়। তো এই উইনরারটা বা জিপটা আপনাদের এই দুইটা কাজে লাগবে, নিজের কোনো ফাইলকে সুরক্ষিত রাখার জন্য, নিজের কোনো ফাইল সুরক্ষিত করে অনলাইনে শেয়ার করার জন্য, বা অনলাইন থেকে কোনো এরকম সফটওয়্যার বা অন্য কোনো রার ফাইল আপনি যদি কিনা download দেন তাহলে সেগুলোকে এক্সট্রাক্ট করে দেখার জন্য। দেখা হচ্ছে আপনার সাথে আমার পরবর্তী কোনো একটা ভিডিওতে। তত সময় ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।